Hello everybody, আসসালামু আলাইকুম। কে কেমন আছো? I hope you all are doing well. ভালো তো থাকতেই হবে এবং আউটফিটের সাথে যারা যারা আছো তারা তো আজকে অনেক খুশি হয়ে যাবে এই শাড়িটা দেখে। এত রিজনেবল প্রাইসে with this gorgeous blouse piece আমরা শাড়িটা পাবো সেটা ইমাজিনও করতে পারবে না। এটা ঈদ কালেকশন হিসেবে তোমরা কিন্তু দেখতে পারো। হ্যাঁ, খুব সুন্দর একটা ওয়েটলেস জর্জেট, খুবই সফট একটা জর্জেটের মধ্যে খুবই ডিজাইনার একটা কালেকশন আমরা দেখতে যাচ্ছি। শুরুতে জেনে নেই আমাদের দুটো শোরুম অ্যাড্রেস। এই মুহূর্তে আমি যেখান থেকে তোমাদের জন্য লাইভ করছি সেটার অ্যাড্রেসটা শুরুতে জানাই। আমাদের নিউ শোরুম অ্যাড্রেসটা থাকছে New Market, Elephant Road, Eastern মল্লিকার পাশের বিল্ডিং, এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে লিফটের দুইয়ে চলে আসতেই হবে। তোমাদের জন্য এত সুন্দর করে শোরুমটা সাজানো হয়েছে, শুধু এতখানি দেখলে তো আর বোঝা যাবে না, চলে আসতে হবে ভিজিট করতে তোমরা যারা স্পট পারচেস করতে চাও। এছাড়া কিন্তু আমাদের আরো একটা আউটলেট আছে তোমাদের জন্য মিরপুর 10 আল হেলাল হসপিটালের অপোজিটে আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। মেট্রো রেলের পিলার নাম্বারটা থাকছে 265। অ্যান্ড ডেলিভারি প্রসেস জানোই, পুরো Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি, ঢাকাতে অনলি 80 টাকা ডেলিভারি চার্জ অ্যান্ড ঢাকার বাইরে পেয়ে যাচ্ছ 150 করে ডেলিভারি চার্জ। যেসব আপুরা ঢাকার বাইরে থেকে অর্ডারটা প্লেস করছো তারা হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিবে। চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের গর্জিয়াস কিছু কালেকশন। আমি যেটা পরে আছি সেটা কিন্তু ব্ল্যাক ভেবে কেউ ভুল করবে না, এটা কিন্তু একদম ডার্ক নেভি ব্লু, ঠিক আছে? পিকচারে যতটুকু সম্ভব পিকচার অ্যান্ড রিলসে আমরা কালারটা নিয়ে আসার চেষ্টা করেছি। তারপর আমি স্পেশালি মেনশন করে দিলাম যেহেতু কালারের ব্যাপারে অনেক আপুদের কনফিউশন থাকে। ওকে, দেখবো হচ্ছে এই কালারটা। অনেকগুলো সুন্দর সুন্দর কালার এসেছে, মেবি তিনটা কালার আছে, চলো দেখি। এটা আমি এখন যেটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা একদমই ডিপ গ্রিনের মধ্যে, আর এই গ্রিন কালারটাও কিন্তু একটু অন্যরকম, ঠিক আছে? It's not bottle green, একটু রামা টাইপের একটা গ্রিন, রামা ব্লু তো আমরা দেখেছি তাই না, অনেকটা ওরকম কাছাকাছি। তবে হচ্ছে এটা কালারটা কিন্তু গ্রিনের মধ্যে, গ্রিন শেডের মধ্যে, ডিপ একটা গ্রিনের মধ্যে আমরা এটা দেখছি। তো দেখবো হচ্ছে এবার ডিজাইন প্যাটার্ন গুলো একটু বুঝিয়ে নিই। এটা আঁচল পোর্শন থেকে দেখতে পাচ্ছ যে এটা খুবই লাইট ওয়েটেড শাড়িটা, তো সারাদিন তোমরা পরতে পারবে, যে কোনো প্রোগ্রামে হচ্ছে পরাটা খুবই ইজি হবে। খুব গর্জিয়াস কিছু সিকোয়েন্স ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে বর্ডার লাইন, বর্ডার লাইনটা দেখেছো কি সুন্দর পারফেক্ট একটা মেজারমেন্টে আছে। আর এটা দেখবো হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক সহ আমরা পেয়ে যাচ্ছি জারি ওয়ার্কের কাজ। বডিতে যদি যাই, বডির যেই ডিজাইন প্যাটার্নটা অন্য শাড়ি থেকে খুবই আলাদা। এই যে লেয়ারটা, এই লেয়ারটার জন্য কিন্তু অন্যরকম লাগছে তাই না? লেয়ারে আমরা কি কি কাজ পাচ্ছি এখানে দেখো, একটা জারি ওয়ার্ক, এটা কিন্তু পুরোটা ওই যে বুটি ওয়ার্কের মতন, পুরোটাতে কিন্তু জারি ওয়ার্ক আছে। অ্যান্ড সেকেন্ড লেয়ারে আমরা যেটা পাচ্ছি এখানে খুবই সুন্দর চারটা জিরো সিকোয়েন্স দিয়ে কিন্তু অন্যরকম আরেকটা শেপ তৈরি করেছে। হ্যাঁ, এটাও কিন্তু সিকোয়েন্স অ্যান্ড জারি ওয়ার্কে থাকছে।
সো আমরা পরপর করে কিন্তু একই লেয়ারে আমরা দুইটা প্যাটার্নে কিন্তু এই লেয়ারগুলো পেয়ে যাচ্ছি ফুল শাড়িতে। হ্যাঁ, এটা আঁচল পোর্শন দেখলাম, ফ্রন্ট যেটা আছে কুচির আগ পর্যন্ত পুরোটাতে সেম ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি এইভাবে। এই যে কি সুন্দরভাবে সেট হয়ে আছে দেখতেই পাচ্ছ, শাড়িটা খুবই খুবই গর্জিয়াস অ্যান্ড এলিগেন্ট একটা ভাইবস দিচ্ছে। আর এখানে যেহেতু সিকোয়েন্স ওয়ার্ক আছে, জাস্ট গ্লিটার একটা প্যাটার্ন তো থাকবেই। দেখবো কুচি পার্ট, কুচি পার্টে বর্ডার শেষ হওয়ার পর পরে কিন্তু এই এক্সট্রা পার্টটা ম্যাক্সিমাম শাড়িতে থাকে, এটা আমরা কুচির আগে এইভাবে সেট করে নেব। এই যে দূর থেকে দাঁড়ানোর পর কিন্তু কালারটা একদম অ্যাকুরেট চলে এসেছে। হ্যাঁ, এখানে একটু গ্রিন, একটু সুরমা গ্রিন টাইপের একটা শেড আছে। এটা কুচি পার্ট। হ্যাঁ, কুচি পার্টে মিডল হাফ থেকে আমরা পেয়ে যাচ্ছি কাজগুলো এবং লোয়ার পার্টে ফুল বর্ডারটা আমরা পাচ্ছি। এটা ফার্স্ট ফোল্ডের জন্য এক্সট্রা পার্ট থাকবে। দেখবো এবারে ব্লাউজ পিস। এত সুন্দর লেহেঙ্গা কাটিং এ ব্লাউজ পিসটা তারা দিয়েছে এই শাড়ির সাথে, তোমাদের তো দেখেই এখন মাথা নষ্ট হয়ে যাবে। অলরেডি আমি পরে আছি, দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ম্যাচিং রেডিমেড এই ব্লাউজগুলো আমরা পাচ্ছি। তোমরা হচ্ছে এটাকে অল্টার করে নিতে পারবা যার যার বডি সাইজ অনুযায়ী, ঠিক আছে? এই যে ব্যাক পোর্শনটা থাকবে এরকম হুক দেওয়া আছে। হ্যাঁ, চারটা হুক সিস্টেম দেওয়া আছে। আর হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ এখানে আলাদা একটা বেল্ট কলারটা ফিটিং করার জন্য। এই থাকছে স্লিভ পার্ট, এই থাকছে ফ্রন্ট। পুরোটাতেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দুটো কালারের কিন্তু কম্বিনেশনে ক্রচের design, zari work, silver zari work, আর ক্রচের ডিজাইনটা যেটা আছে সেটা কিন্তু একদম লাইট গোল্ডেন কালারে করা আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক গুলো আমরা পেয়ে যাচ্ছি, যার কারণে এত গর্জিয়াস একটা ব্লাউজ পিস আমরা পেয়েছি। নেক পোর্শনটা কি সুন্দর, তাই না? তোমরা চাইলে যে কোনো লেহেঙ্গা যদি তোমার থাকে ম্যাচিং, তোমরা লেহেঙ্গা ম্যাচ করেও কিন্তু এই ব্লাউজটা ক্যারি করতে পারছো। তাড়াতাড়ি কি করতে হবে, এবার স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। এখন আপুরা এত খুশি হয়ে যাবে কারণ এটার প্রাইসটা শুনে আমিও খুশি হয়ে গেছি। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছি এই সুন্দর গর্জিয়াস ব্লাউজ পিসটা সহ। প্রাইস থাকছে মাত্র মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকায় আমরা পেয়ে যাচ্ছি আজকের এই কালেকশন গুলো। It's a good news, ঠিক আছে? আমার মনে হচ্ছে যে শোনার পর সাথে সাথে এখনই আপুরা ভাবছো যে ঈদের জন্য এই কালেকশনটাই আমার চাই, তাই না? স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিই। ওকে, প্রথম কালারটা আমরা দেখেই ফেললাম। এবার চলো দেখে নেওয়া যাক আরো কি হট হট কালার তোমাদের জন্য আছে। সি, যারা রেড লাভার আছো, যারা রেড কালার ভীষণ পছন্দ করো, এছাড়া হচ্ছে যে কোনো ওকেশনে কিন্তু রেড কালারটা আমাদের লাগে। দেখো রেড এর মধ্যে যেহেতু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এটা আমরা চাইলে বৈশাখেও পরতে পারবো। এবং হচ্ছে যেমন বিয়ে তো আছেই, আগ প্রোগ্রাম এসবের জন্য তো আমাদের লাগে ওয়েডিং প্রোগ্রামের জন্য, কিন্তু ধরো হচ্ছে সামনে ঈদের জন্য তুমি যদি নিয়ে থাকো, এটা বৈশাখেও তোমরা পরতে পারছো। এটা থাকছে হচ্ছে আঁচল পোর্শনটা, আবার বিভিন্ন হচ্ছে পুজোর প্রোগ্রাম গুলোতে কিন্তু লাগে রেড কালারটা। এই থাকছে ফ্রন্ট ডিজাইন, খুবই সুন্দর, খুবই অ্যাট্রাকটিভ। এই শাড়িগুলো যখন যেখানে পরে যাবা তোমার দিকে সবাই তাকিয়ে থাকতে বাধ্য, এত সুন্দর ডিজাইনার কালেকশন গুলো থাকছে। এটার কালারটা কিন্তু একটু ডিপ রেড কালার থাকছে, হ্যাঁ, একটু ডিপ রেড কালারের মধ্যে থাকছে এটা। এইটা থাকবে হচ্ছে ফার্স্ট ফোল্ডের জন্য এক্সট্রা পার্ট। ইয়াস, এটার সাথেও আমরা পেয়ে যাচ্ছি গর্জিয়াস এই ব্লাউজ পিসটা। ওকে, স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার প্লেস করে দেই। এই রেড কালারটা যার যার পছন্দ, প্রাইস থাকছে মাত্র 3200 টাকা। আমরা এবারে দেখে ফেলবো লাস্ট কালারটা, অবভিয়াসলি যেটা আমি পরে আছি, it's navy blue, dark navy ব্লুর মধ্যে আমরা দেখছি। এই যে এখানে কিন্তু ভিডিওতে একদমই অ্যাকিউরেট কালারটা আছে। এটা থাকছে ফ্রন্ট লুক, কি সুন্দর লাগছে শেডটা, তাই না? এটা থাকবে কুচি পার্ট, আমরা মিডল হাফ থেকে শাড়িটাতে আমরা কাজ পাচ্ছি। ফার্স্ট ফোল্ডের জন্য এক্সট্রা পার্ট থাকবে। সো আমরা দেখবো ব্লাউজ পিসটা, তিনটা কালারই কত এলিগ্যান্ট, তাই না? এই থাকছে একদম রেডিমেড ব্লাউজ পিসটা। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে দেই। প্রাইস থাকছে মাত্র 3200 টাকা। খুব সুন্দর সুন্দর শাড়ি তোমাদেরকে দেখিয়ে ফেললাম, মাত্র তিনটা কালার এসেছে এই ডিজাইনটার মধ্যে। সো যদি মিস না করতে চাও এই সুন্দর শাড়িগুলো, তাহলে কিন্তু স্টকে থাকবার আগেই কিন্তু অর্ডারটা প্লেস করে দিতে হবে জলদি জলদি। এছাড়া কিন্তু স্পট পারচেস করতেই পারো। আমি তো শুরুতে তোমাদেরকে লোকেশন জানিয়ে দিয়েছি, অ্যান্ড চলে আসলে লাকিলি দেখা হয়ে যাবে আমার সাথে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবারও নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।